আজকে কিন্তু আমরা চলে আসছি মানিকগঞ্জ জেলার সাটুরিয়া উপজেলার বালিয়াটি ইউনিয়নে। বালিয়াটি ইউনিয়নে কিন্তু মানিকগঞ্জ জেলার সব থেকে বড় জমিদার বাড়ি অবস্থিত। আমি যদি দেখাই, দেখেন আমার এই পাশে কিন্তু জমিদার বাড়িটি রয়েছে। তো এই জমিদার বাড়ি সম্পর্কে আজকে আমরা আপনাদের সংক্ষিপ্ত একটা ইতিহাস বলবো বা কাহিনী বলবো। তো যারা যারা এই কাহিনী সম্পর্কে বা জমিদার বাড়ি সম্পর্কে জানতে চান তারা অবশ্যই অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আমি আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা এই জমিদার বাড়ি সম্পর্কে কিছু জানতে পারবেন। তো দেরি না করে চলুন মূল ভিডিওতে চলে যাই।
বাংলার ঐতিহ্যবাহী স্থাপত্যের নিদর্শনগুলোর মধ্যে একটি অনন্য নাম মানিকগঞ্জ জেলার সাটুরিয়া উপজেলার বালিয়াটি জমিদার বাড়ি। এই প্রাসাদ শুধু ইট পাথরের গাঁথনি নয়, এটি এক পরিবারের গৌরব, ঐতিহ্য আর ইতিহাসের জীবন্ত সাক্ষী। 18 শতকের মাঝামাঝি সময়ে গোবিন্দরাম সাহা একজন সফল লবণের বণিক ছিলেন। তার পূর্বপুরুষদের ব্যবসার উত্তরাধিকার সূত্রে পরিচালনা করেন ব্যবসা। ব্যবসা সাফল্যের পর তিনি বালিয়াটি গ্রামে নির্মাণ করেন তার প্রথম প্রাসাদ, যেখান থেকে শুরু হয় জমিদার পরিবারের ইতিহাস। একসময় তাদের জমিদারি ছড়িয়ে পড়ে ঢাকার নারায়ণগঞ্জ পর্যন্ত। পরবর্তী সময়ে পরিবারের উত্তরসূরিদের মধ্যে কিশোরীলাল রায়চৌধুরী এবং রায়বাহাদুর হরেন্দ্র কুমার রায়চৌধুরী তৎকালীন শিক্ষাক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। ঢাকার জগন্নাথ কলেজ, বর্তমানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, প্রতিষ্ঠাতা ছিলেন কিশোরীলাল রায়চৌধুরীর পিতা এবং যার নাম অনুসারে উক্ত প্রতিষ্ঠানের নামকরণ করা হয়। এই বিশাল প্রাসাদ চত্বর প্রায় 16,554 বর্গমিটার জমির উপর বিস্তৃত। এখানে রয়েছে দক্ষিণমুখী 7টি দালান, যেগুলোর মধ্যে 4টি ছিল ব্যবসায়িক ও প্রশাসনিক ভবন, আর পেছনের অংশটি ছিল অন্দরমহল, যেখানে থাকতেন জমিদার পরিবারের সদস্যরা।
দর্শক মণ্ডলী, আমি এখন কিন্তু আছি হচ্ছে একদম জমিদার বাড়ির যে প্রশাসনিক ভবন আছে তার ঠিক পিছনে তাদের অন্দরমহলে, অর্থাৎ যারা তারা যেখানে বসবাস করতো আর কি থাকতো। তো এখানে অন্দরমহলে কিন্তু বেশ কয়েকটি ভবন রয়েছে। আমার ডান পাশে তাদের একটা ভবন আছে এবং বাম পাশে আছে, এবং তার ঠিক পাশে আরেকটা খণ্ড বিশেষ আছে যেটা দুইতলা ভবন, এটা ছোট পরিসরে, এটাও কিন্তু অন্দরমহলের অন্তর্গত। এবং এর ঠিক সামনেই কিন্তু হচ্ছে আপনার দুইটা কুয়ো আছে, অর্থাৎ আমি যদি দেখাই, এখানে হচ্ছে তারা পানি সরবরাহ করতো এই কুয়োর মাধ্যমে। আমি যদি দেখাই, আপনারা দেখেন, এবং কাছ থেকে দেখাচ্ছি, এই যে দেখেন একটা কুয়া আছে, একটা আছে এবং ওই একটা আছে, আর দুইটা কুয়া। এবং এই যে দুইতলা যে ভবনটা আছে, খুব সম্ভবত মনে হচ্ছে যে এখানে হচ্ছে তাদের সম্ভবত রান্নাঘর বা হচ্ছে পুরোনো জিনিসপত্র রাখার এরকম একটা কিছু একটা হতে পারে। যদিও এখানে উল্লেখ করা আছে যে অন্দরমহলের অংশ বিশেষ, তবে এই ভবনটি দেখে আমার কিন্তু ওরকমই মনে হচ্ছে অনেকটা। দেখেন এই যে দুইতলা ভবনটি, এটা কিন্তু মোট এই ভবনের দুইতলা বিশিষ্ট চারটা কক্ষ রয়েছে কিন্তু এই দুইতলা ভবনে। এবং পাশাপাশি যদি আমি আপনাদের দেখানোর চেষ্টা করি, তাদের জমিদার বাড়ির ভিতরে কিন্তু আপনার একটা একদম ভিতরে যদি বলি খোলা জায়গা আছে খুব সম্ভবত, এবং এর রুমগুলো কিন্তু যথেষ্ট পরিমাণ বড়। আপনার প্রত্যেকটা রুমে আমি যা দেখলাম আর কি, এইরকম ঠিক চারটা করে জানালা আছে প্রত্যেকটা রুমে। তো এ থেকে বোঝা যাচ্ছে খুব বড় রুম ছিল তাদের প্রত্যেকটা রুম, এবং একটা একটার সাথে কানেক্টেড, প্রত্যেকটা রুমে একটা একটার সাথে কানেক্টেড। খুবই সুন্দর, তৎকালীন সময়ে এত সুন্দর এবং নান্দনিক যে ডিজাইনগুলো করেছে তাদের থাকার জন্য।
গোবিন্দরাম সাহার ছিল চার পুত্র, আর এই চার পুত্রই পরবর্তী প্রজন্মে এই বাড়িকে রাজপ্রাসাদের মতো করে গড়ে তোলেন। সময় গড়াতে গড়াতে এই প্রাসাদ হয়ে ওঠে ঐশ্বর্য আর বংশগৌরবের প্রতীক। বাড়ির সামনের চারটি ভবনে চলত ব্যবসায়িক কার্যক্রম, বিচার আচার আর সালিসির কাজ। আজও এই ভবনগুলোর নিঃশব্দ দেয়াল সেই সময়ের গৌরবগাথা মনে করিয়ে দেয়। অন্দরমহলের পাশেই রয়েছে এক বিশাল পুকুর। সাতটি ঘাটে ঘেরা এই জলাশয় বাড়ির সৌন্দর্যকে করেছে অতুলনীয়।
তো দর্শক মন্ডলী, আমি এখন আছি সাত ঘাট বিশিষ্ট পুকুরে, যেটা জমিদার বাড়ির একদম প্রধান পুকুর। এটাতে কিন্তু সাতটা ঘাট রয়েছে। বর্তমানে এটার 6টি ঘাট অবশিষ্ট আছে এবং একটি ঘাট নষ্ট হয়ে গেছে, যার কারণে এখানে দেখা যাচ্ছে না। তবে এখন বর্তমানে 6টি ঘাট আছে। এবং আমি যদি দেখাই, ওই যে দেখেন ওইখানে একটা সুড়ঙ্গ সিস্টেমের আছে, ওইখান দিয়ে হচ্ছে মূলত ওই পাশে যে ছোট নদী আছে সেখান থেকে হচ্ছে জোয়ার ভাটার পানিটা পুকুরে আপ ডাউন করতো, সেক্ষেত্রে পানিটা পরিষ্কার থাকতো সবসময়। তাদের একটা সুন্দর মানে সিস্টেম ছিল এটা পানি পরিবর্তন করার, দারুণ একটা সিস্টেম। এটা কিন্তু বর্তমানে 6 ঘাট আছে। জমিদারের পুত্র থেকে শুরু করে তাদের পুত্রবধূ সবাই কিন্তু এখানেই তাদের নিত্য দৈনন্দিন যে কাজগুলো এগুলো কিন্তু করতো। দর্শক মন্ডলী, পুকুরের ঠিক একদম পাশেই কিন্তু শৌচাগার রয়েছে। দেখেন এখানে যারা আমরা টয়লেট রুম বলি আর কি, টয়লেট করার যে স্থানটা, এখানে কিন্তু অনেকগুলো আছে, একদম সারিবদ্ধভাবে অনেকগুলো আছে। এই টয়লেট গুলো মূলত হচ্ছে দেখেন ওই পাশে হচ্ছে আপনার জমিদারদের থাকার যে বাসস্থান, তাদের ঘর, ঠিক তার পাশে হচ্ছে পুকুর, তার পাশে হচ্ছে শৌচাগার। এগুলা মূলত হচ্ছে জমিদার পরিবারবর্গ যারা আছে তারা এবং তাদের কর্মচারীরা ব্যবহার করতো। এর পাশাপাশি ভিতরে কিন্তু আরো তাদের ওয়াশরুম আছে।
আর প্রবেশপথে দাঁড়িয়ে থাকা তিনটি বিশাল গেট, যার উপরে সিংহ ভাস্কর্য, আজও জমিদার পরিবারের ক্ষমতা ও ঐশ্বর্যের প্রতীক হয়ে আছে। জানা যায় 1947 সালের দেশ বিভক্তের পর জমিদার বাড়ির সবাই ভারতে চলে যায়। বছরের পর বছর কেটে গেছে, কিন্তু বালিয়াটি জমিদার বাড়ি আজও দাঁড়িয়ে আছে ইতিহাসের এক নীরব সাক্ষী হয়ে। এখানে মিশে আছে বাংলার বণিক শ্রেণীর উত্থান, জমিদার প্রথার বিকাশ আর এক পরিবারের অনন্ত বংশগৌরবের স্মৃতি। যে কেউ যখন এই প্রাসাদের আঙিনা পা রাখে, মনে হয় যেন সময় থমকে গেছে, আর এই দেয়ালগুলো এখনো ফিসফিস করে বলছে, আমি বাংলার ঐতিহ্যের সাক্ষী।